Hello guys, action start.
একদম।
তো আমরা আবার এসেছি ফেমাস ফুচকা খেতে, স্কুল লাইফের ফেমাস ফুচকা। মানে এই কাকার কাছে আমরা স্কুল লাইফে খেতাম।
একদম।
তো আবারও অনেকদিন পর ঘুরতে এলাম,
এই যে স্কুল, এই স্কুলের মধ্যে পড়েছি, কিন্তু এখন আর পড়িনি, পড়াশোনা ছেড়ে দিয়েছি।
আবারও অনেকদিন পর এলাম, তো ভালো লাগছে। তো কাকার সঙ্গে দেখা হলো, তো ভাবলাম ফুচকাটা খেয়েই যাই। তো কাকা বিনা পয়সায় ফুচকা খাবে? বিনা পয়সায় খাना। তো বিনা পয়সায় খাবে বলছে কাকা।
মানে সেই চানা কাকা বিনা পয়সায় খাওয়াচ্ছিল, এখনো ফুচকা কাকা বিনা পয়সায় খাওয়াবে বলছে। আজকে মানে ভাগ্যটা ভালোই ছুটছে, চাকাটা ভালোই ঘোরাচ্ছে, ভাগ্যের চাকাটা।
তো ঠিক আছে, তো চলো ফুচকাটা খেয়ে দেখি তো সেরকম ফ্লেভার আছে নাকি, নাকি অন্যরকম হয়ে গেছে।
কেমন টেস্ট? হ্যাঁ,
আচ্ছা ভিড়টা দেখো, কাকার কাছে এত ভিড়, মানে কাকার কাছে কন্টিনিউ সব সময়, মানে একটাও ফ্রি থাকে না, ঠিক আছে।
কাকার কাছে ভিড় দেখেছো কত?
সেই কাকার কাছে তবু ফ্রি থাকে, কিন্তু এই কাকা সব সময়ের জন্য একদম মারাত্মকভাবে ভিড় থাকে, ঠিক আছে।
সেই কাকা এসে, হ্যাঁ ফেমাস ফুচকা না, ফুচকা জাদু আছে।
কাস্টমার আমরা ভাবছি যে ফ্রি টাইমে খাবো একটু ভালো করে আস্তে আস্তে করে, কারণ আমি তো তাড়াতাড়ি খেতে পারি না, তোমরা জানো। তো কাস্টমার বেড়েই চলেছে, আদৌ আমরা পাবো নাকি? কাকা পাবো তো? আলু শেষ হবে না তো?
কাকা আবার মাখাচ্ছে, দেখো ডবল ডবল করে মাখাচ্ছে।
আমাদের জন্য স্পেশাল ফ্লেভার। উফ,
তো কাকার কাছে আবার আলু শেষ হয়ে গেছিলো, আবার আলু মাখাচ্ছে। দেখেছো কত রকম কত কিছু দিয়ে মাখাচ্ছে। লঙ্কা কাটার যন্ত্রটা খুব সুন্দর আছে একদম। ও কাকার হাতে জাদু আছে বলতে হবে। তো দাদা এবার ফুচকা খাবে, ফুচকা খেয়ে বলবে ফুচকা রিভিউটা কেমন হয়। ও আবার সোজা ডাইরেক্ট মুখে। ও আরে দেখো পুরো গালে পুড়ে দিয়েছে একদম।
ফুচকা কিন্তু এত বড়, গালে ঢুকবে না এক গালে, খুব চাপের ব্যাপার।
দেখেছো দাদা? দাদা আবার আমাকে খাই দিবে।
হ্যাঁ তুই পাতা ধরবি নাকি? ধরবি নাকি মেরে দেবো?
পুরো ওপি হয়েছে ফুচকাটা, খুব সুন্দর।
হ্যাঁ ওপি সব কিছু ঠিকঠাক আছে, সেই আগের মতনই লাগে। মানে আমি ভাবলাম হয়তো এখন একটু চাপ আছে বলে হয়তো টেস্ট চেঞ্জ হয়ে যাবে, কিন্তু সত্যিকারে বলছি মন থেকে।
5 বছর, সত্যি বলতে দাদা 5 বছর আগে যেটা খেয়েছিলাম সেই একই টেস্ট আছে, হ্যাঁ সেম টেস্ট, খুব সুন্দর খেতে।
সুজয়ের গালেও ঢুকছে নি, ঠিক আছে।
মানে এত বড় বড় ফুচকাগুলো দাদা আবার ডাইরেক্ট মুখে ফেলে দিচ্ছে। তো চলো আমরা খাই, টাটা গাইস।